নমস্কার
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। ওয়াইল্ড লাইফ অফ সুন্দরবন চ্যানেলে সবাইকে জানাই
স্বাগত।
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 তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে ফুল রেডি হয়ে একদম বেরিয়ে পড়ছি। আর শান্তনু, কারণ কি বলো?
কারণ হচ্ছে আজকে দুই রকম জাল নিয়ে এসেছি। এক হচ্ছে ডুবো জাল আমাদের সামনে এখানে আছে, আর একটা ভাসনা জাল যেটা পিছনে আছে। ডুবো জালটা দিয়ে ফার্স্ট আমরা ডুবো জালটা দেবো, দিয়ে ভাসনা জালের দিকে আমরা চলে যাবো। ভাসনা জালে খয়রা পাশে এইসব জাতীয় মাছ চাপে ধরা হবে।
আর আজকে যা পড়বে ওই মাছই কিন্তু রান্না বান্না করে খাবো, তাই তো?
হ্যাঁ,
একদম
তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখান থেকে শুরু
শুরু করা যাক।
শুরু করছি।
করছি। জয় বাবা বিশ্বকর্মা। বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়লাম একদম। আর আজকে প্রচুর পরিমাণে মানে জাল আছে আমাদের সঙ্গে, প্রায় এক হাজার মতন আছে টোটাল দুটো জাল মিলিয়ে। চলো আজকে কিন্তু দুটো জাল দিয়ে কিন্তু মাছ ধরবো, কতটা কি মাছ পাই আপনাদের কিন্তু পুরোটাই দেখাবো। চলো।
শান্তনুদা
চলে গেল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো বন্ধুরা আমাদের কিন্তু ডোবা জাল ফেলে দিল। দে ধীরে সুস্থ ধীরে সুস্থ। তাহলে সব পড়ে গেল।
ডুবো জাল ফেলা মোটামুটি কমপ্লিট, আর এখন পাড়ের দিকে যাবো। পাড়ের দিকে যাও। আরে গ্র্যাভিটি দেখেছি কত বড়, উঁচু করতেই দম বেরিয়ে যাবে।
হুম, তাই তো দেখলাম।
আর এখন পাড়ের দিকে যাবো, আর আমাদের যে ভাসনা জালটা আছে সেই জালটা দিয়ে কিন্তু এখন খয়রা মাছ ধরবো। চলো তাহলে পাড়ের দিকে।
হ্যাঁ, আবার দুপুর দুপুরের জন্য করতে হবে নাকি?
ওর দিকে তো খাওয়ার দাওয়ার জন্য তো একদম পুরো রেডি করতে হবে। চলো দেখি পাড়ের দিকে যাই, কষ্ট হয়ে গেছে জাল ফেলে।
চলো চলো। শুনদা, বেলা তো অনেক হলো, রান্না বান্না কি যাবা?
হ্যাঁ বলো। হ্যাঁ এইবার রান্না বান্নার দিকে যাবো আস্তে আস্তে।
জাল দিয়ে নিচ্ছে এদিকে আমি
চাল দিয়ে নিচ্ছ?
আর মাছ মাছের তো এখনো সেরম ভাবে ইয়ে হয়নি, ওদিকে বিশ্বদা ওদিকে জাল টানছে, দেখা যাক দেখি কতটা কি মাছ পড়ে।
তাহলে ভাত টাত করে নাও নাকি?
হ্যাঁ ভাতটা তো বসাই, তারপর দেখা যাবে। মাছ তো হবে, নদীতে যখন এসছি মাছ অবশ্যই হবে, তাই তো নাকি?
উপর যাবে না কেউ?
উপোস কেউ যাবে না
দুটো জাল নিয়ে আছে, দুটো জালই পাতা।
একদম। আর খাওয়া দাওয়ার পরে মোটামুটি বড় জালটা চেক দেবো।
আচ্ছা আচ্ছা,
তাহলে না রান্না বান্নার দিকে যাই আর কি।
হ্যাঁ রান্না বান্নার দিকে যাও। ভাত চাপিয়ে দিলে নাকি?
হ্যাঁ ভাত চাপিয়ে দিয়েছি, এবার ওই বাতাসের জলটা বানাবো।
হ্যাঁ বানাও বানাও, গরমে আর পারা যাচ্ছে না,
বাতাসের জল খেলে কিন্তু এনার্জি ফিরে আসে শরীরে। আর যা গরম, কি বাতাসা সব দিয়ে দেবো নাকি?
দিয়ে দাও।
সব
দুশো গ্রাম আছে না, দুশো গ্রাম দিলেও বেশি হয়ে যাবে। হাফ দাও, হাফ।
সব পড়ে গেছে।
আর দুটো তিনটে রয়েছে।
আগে বলতে পারোনি,
হাফ দেওয়া সম্ভব? দুশো গ্রাম হয়ে যাবে।
তা একটু হবে।
তা বাতাসের জল কিসের জন্য খাবো? মিষ্টির জন্যই তো।
বন্ধুরা আমাদের কিন্তু জাল টানা শুরু হয়ে গেছে। আর প্রথমে কি মাছ ওটা?
এনো মাছ আর ওদিকে চিংড়ি মাছ।
কই চিংড়ি কই?
রাখো রাখো, তোলো তোলো একটু তোলো, না খাওয়ার মাছ না উঠলে খাবো কি? প্রথম পাশে, তাও সাইজটা একটু ভয়ানক সাইজ।
ছোট সাইজ একদম। আর এদিকে চিংড়ি,
চিংড়ি ও একটা পার্শে, সাইজ তো সেরকম নেই,
এই তো সাইজ।
একটা সাইজের পুরো চিংড়ি মাছ তো ভালোই পাচ্ছে। তো বন্ধুরা আমাদের কিন্তু ভাষা ভাষা যে জালটা, সেই জালটা তুলে নিলাম।
দেখি মাছ,
আর মাছ বলে তো হয়েছে।
এই হলো টোটাল মাছ।
তো বন্ধুরা আমাদের কিন্তু টোটাল মাছ এই যে খয়রা পাশে মিলিয়ে। শান্তনু আবার কি করবে, কেটে ফেলবে নাকি?
মাছ কাটি
বসে গেলে
হ্যাঁ, কাটা শুরু করে দিই, অনেক মাছ তো
তুমি খাইয়ে পারলি হয় নাকি?
যার জন্য
খেয়ে আস্তে আস্তে কেটে নাও। হুম, যাই বল পাশের সাইজগুলো আজ কিন্তু ভালোই না?
মোটামুটি সাইজ ভালোই সাইজ। গিয়া
বড়টা সবার আগে দুটো দুটো করে হবে না?
হ্যাঁ, কম মাছ না,
সব গোটা গোটা রাখো।
প্রচুর মাছ কিন্তু না?
প্রচুর মাছ।
আহ ওরে লাভলি পুরো, এটা তো দরকার ছিল,
কিরকম হয়েছে? পাঁচশো মাছ করে নিয়ে নাও, বাইশশো মাছ করে ওইদিকে দিল, বাইশশো মাছ করে ওইদিকে দিল, বাইরে মাছ করে বাইশশো মাছ ওইদিকে দিল, বাইশশো।
পুরো মনটা জুড়ায় আসলো। শুনদা তাহলে কি পেঁয়াজ কাটতে বসে গেলে?
হ্যাঁ বলো। হ্যাঁ পেঁয়াজ আছে এদিকে, আদা রসুন সব একবারে কেটে নি।
সবজি পাতি করে নেবে তাই তো?
হ্যাঁ আলু কেটে তো রাখি, আর ওদিকে মাছ কাটা হয়ে গেলে মোটামুটি রান্না চাপিয়ে দেবো। লেট করে আর কি হবে।
হুম, আর জালও টানতে হবে।
হ্যাঁ সময় হয়ে গেছে জাল টানার।
এটা রিভিউ দাও কাইটে। ওই দেখো পুরো
কচি করে টান দিচ্ছে নাকি?
কচি করে পুরো
বাতাসার জল খেয়ে রিভিউ যাচ্ছে, শরীর ঠান্ডা যাচ্ছে, ভালো লাগছে এবার, মনে হচ্ছে
এনার্জি ফিরে আসছে
এনার্জি মানে কি ঘুম পাচ্ছে এবার।
এরকম। এ তাহলে তো শুনতা তো তাহলে তো পুরো লস হয়ে গেল।
হুম
এবার ঘুমিয়ে পড়লে তো আমাকে এই তো কাজে
না না ঘুমোতে ঘুমোয় পড়বে অতটা সোজা না।
ব্যাঘাত ঘটবে।
বলে
যে এই ঘুম পড়বে কানাতে দুপ করে ফেলে দেবো নইতে, এক চোখ খাই উঠবে। জ্বালা আছে পৃথিবীতে?
ওই একটা শহর, ওই একটা ছোট আছে।
থাক আমি আর কষ্ট করছি না।
না, তোমার কষ্ট করতে হবে না, তুমি ওই দু হাতের সামনে জিনিস থাকলে তুমি দেখতে পাবে না, তোমার আর বেকার কষ্ট করা লাগবে না।
ও বিশ্বদা, বিশ্বদা কথাটা তো কোয়াও নাকি?
এখন সাইলেন্ট মুডে আছে, মাছ কাটতেছে না।
বিশ্বদা, তাহলে কি কড়াই চাপিয়ে দিলে?
ও হ্যাঁ, চাপিয়ে দিলাম।
বন্ধুরা ভাত কিন্তু আমাদের পুরো রেডি, এখানে পুরো চকচকে ভাত, সাব্বাস ঝুরঝুরে। ব্যাস
বড় বড় পার্শে মাছের তরকারি দিয়ে যা লাগবে না, পুরো একদম জমে যাবে আজকে খাওয়াটা, তাই তো নাকি?
হ্যাঁ একদম,
আর সঙ্গে খয়রা মাছ ভাজা এক কচি করে একদম,
সেই আর বলার মতন না, পুরো লোভ লেগে যাচ্ছে।
কি বলবো আর বলবো আর কি, বলার মতন একটা আছে। আজকে খুন্তি আনা হয়নি, হাতা দিয়ে কাজ চালাতে হবে।
হাতায় যে খুন্তি, খুন্তি এইটা হলো খুন্তি।
ওরে কড়াই গরম হয়ে গেল, দিয়ে দিলাম।
তেল
মাছ ভাজা দিয়ে দিলাম তাহলে।
দাও দাও, বড় বড় সাইজের পারছে, ওরে দেখো বাবারে।
একদম, সাবাস। আহা শেখা খেলাম।
এই ভাই এই ভাজা পার্শে এক পিস না খেলে খুব মানে মনে দুঃখ পাওয়া লাগে, কিছু করার নেই।
ঠিক আছে, টেস্ট তো করা হবে।
টেস্ট করা হবে মানে আগে খাই তারপরে পরে গল্প হবে।
এত বড় বড় সাইজের পার্শে না খেলে হয়?
এ না খালি মনে দুঃখ দেওয়া ছাড়া আর কিছু না।
বন্ধুরা রোদ তো প্রচন্ড, আর তার মধ্যে আমাদের কিন্তু রান্না বান্নার কাজ এখানে চলছে। আর আমরা নদীর এক সাইডে গ্রাফি করে বসে আছি। আর ভাটা জোয়ার কখন লাগবে? ভাটা তো হয়ে গেছে,
জোয়ার কটা বাজে এখন আনুমানিক?
আড়াইটে তিনটে,
এই প্রায় লাগার মতন হয়ে গেছে, কিন্তু যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। মানে রান্নাটা হলে দুটো খেয়ে নিয়েই আমাদের যে বড় জালটা পাতা আছে ওইটা তুলতে হবে। আর আজকের কিন্তু
মাছও তুলতে হবে।
কোনো গল্প হবে না। চলো
হ্যাঁ
এখনো তেলে চুপচুপ করছে।
নামায় দিছে মাছ, তবু ভাজা চলছে এখনো। এদিকে রান্নি বলছে জল দিতে, জল দিয়ে দিলাম একটু।
দাও জলটা দিয়ে দাও এবার।
তাহলে আলু তোমরা বোঝো আমরা কিরকম কষ্টে আছি, তোমাকে জল যখন লাগতেছে, ওদেরও জলের দরকার, আমাকেও জলের দরকার নাকি?
রাখো রাখো রাখো।
একদম একদম। হ্যাঁ কালার তো ভালোই আইছে, কিন্তু
অল্প জল এই মাছ দিয়ে একটু ফুটলেই ব্যাস কষে আসবে একদম।
একদম পুরো।
তরকারি তাহলে ফুটে গেছে, তাহলে মাছটা দিয়ে দিলাম।
দাও দাও, অনেক বেলা হলো, খিদে পাইছে।
এ তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, কি করলে?
বড় বড় সাইজের পার্শে মাছ চলে যাচ্ছে, যা লাগছে।
এই পাশটা খেতে পারলে তো উফ বাবা।
একটু ঢেকে ফুটিয়ে নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার একটু ঢেকে দেবো।
দু পাঁচ মিনিট ব্যাস, তারপরে তুলে নিয়ে খয়রাটা ভেজে ব্যাস খেতে বসে যাবো। সুমনদা
হ্যাঁ বলো।
তুমি কই?
এই তো রোদ্দুরটা লাগছে ভাই, কি বলবো, গামছা মুছতে দাঁড়ায়
পাইলট
তো আছি সব সময়, সদা
তুমি আছো?
পাইলটের আজকে কথা বেরোচ্ছে না কচি করে।
সর্বদা। গরমে গরমে হয় না, রাত্রেবেলা করে আসা লাগবে এবার তো।
আমাদের রান্না কিন্তু কমপ্লিট প্রায়। তাহলে এবার আমাদের খয়রা মাছ,
ভাজা। লবণটা দিয়ে দিলাম।
লবণ, এবার যাবে
এই ভাজাটা একটু নিউ স্টাইলের হবে, বুঝলে?
এবার যাবে হলুদ।
হলুদ, হ্যাঁ। এবার দেবো হলো লঙ্কার গুঁড়ো।
এই লঙ্কার গুঁড়ো কিন্তু খুব রিক্সি খাবার, ভালো করে করে নাও, ভালো করে করে নাও। এই এক কড়াই তো পুরো, একবারে হবে না।
কমপ্লিট।
ব্যাস শান্তি হলো একটু। না তুমি একটু ছায়া বেরো, এই একটু একটু রোদ্রে বেরো এবার।
এবারে একটু বাইরে বেরোবো আমি।
এইবার তোমার রোদ্রে বেরোনোর মতন হয়েছে নাকি?
হ্যাঁ
বাইরে একটু ঠান্ডা আছে তাও।
বাবা কি গরম।
সে তুমি তাহলে ভিতরে গুছিয়ে ফেলো একটু, আমি ভাতটা বেড়ে ফেলি।
হ্যাঁ
গরম গরম এই তো চলে আসলো।
আর পার্শে মাছের সেই ঝোল, ও হো হো, বড় বড় সাইজের পার্শে। নাও নাও, এই দেখো ডিমালা মাছটা তোমাকেই দিলাম।
হ্যাঁ দাও দাও।
তুমি এখন বলছো ডিমালা মাছটা তোমাকেই দেওয়া হলো,
ও আগে মাছটাকে টেস্ট করে নি, ঝোলটা, মাছের ঝোল। হুম, অসাধারণ।
সেই হয়েছে সাধারণ।
হুম, নিজে রান্না করে নিজেই বলছি, নিজের প্রশংসা নিজেই করছি।
আমরা এবার খাইয়ে বলছি, না তুমি একা বললে
হুম, হেভি স্বাদ। খেয়ে নিলাম, খেয়ে নিলাম।
তাহলে আমরা খেয়ে দেখি নাকি? একেবারে সেই তো বোঝা যাচ্ছে। আর বলুক দেখি,
সময় যা খেতে পাবে এই রান্না বান্না তুমি যাই করো না কেন এখন অমৃত সব
অমৃত একেবারে।
ভালো লাগছে
সন্ধ্যা একটু বলো নাই পুকুরে ফেলার মতো যদি হয় আমার।
না। আজকে সব থেকে সেরা হয়েছে আমাদের এইটা।
না আজকে রান্না বান্না ভালো হয়েছে, কিন্তু মাছের যে অবস্থা করছে,
দেখাচ্ছি দেখাচ্ছি।
এ আর দেখালাম না
তাই কোনো ডাক্তারের হাড়গোড় জোড়া লাগাতে পারবে না মাছের, পারবে
কোনোদিন না।
না। রান্না বান্না খুব সুন্দর হয়েছে। আর একটা কথা, নদীর রান্না কিন্তু সবসময় ভালো হয়, যেভাবে তুমি রান্না করো না কেন, আলু সিদ্ধ ভাত হোক যাই করো না কেন, সবসময় রান্না ভালো হয়।
হুম
আমার খুব খিদে লেগে গেছে, আমি আর বেশিক্ষণ কথা বলতে পারছি না, তাড়াতাড়ি খাইয়ে নিচ্ছি কিন্তু আমি।
ঠিক আছে তাহলে আমিও তাহলে শুরু করে দিলাম বন্ধুরা। তাহলে খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে নাকি?
হ্যাঁ
একদম
হুম হুম।
হ্যাঁ।
একদম জাল তোলার সময় দেখা হবে। চলো, বড় বড় সাইজের, চলো
চলো তাহলে। হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়ার পরে খানিকক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম। আর এই যে আমাদের ঝোল, ব্যাস এবার চেক দেওয়ার পালা, কি মাছ হবে।
ধরো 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 ধরো, মাছ তো হবে, জাল পাচ্ছি এখন মাছ হবে না কি বল?
মাছ তো হতেই হবে। সন্ধ্যা ওই হয়ে গেছে। খাওয়া দাওয়ায় কি করলাম,
আরে নিচে যা দেয়া রয়েছে কোনো খাওয়া দাওয়ার কাজ হবে না।
কুড়ি কেজি আছে।
কুড়ি কিলো আছে।
উঠেছে ক কেজি হয় এটা? কুড়ি কেজি?
হ্যাঁ
তাও ছেড়ে যাবে এখানে। তোলো তোলো মাছ তোলো, মাছ তোলো, লেট করে লাভ নেই, টান টান তুলে বাড়ি দিয়ে দিবে। ব্যাস।
ওটো ওটো তাকে তাকে ভালো মাগো।
কই যে ভোলা, এই তো,
এই তো,
এই তো হয়ে গেল গোল্ডেন ফিশ, গোল্ডেন ফিশ।
এই তো আমাদি
আসো আসো আসো, ঘন ঘন আসো, ঘন ঘন আসো, ভোলা চলে আসলে।
ভোলা চলে আসলো। সাব্বাস সাব্বাস, চাপে আসো।
চাপে আসো, চাপে আসো,
আর কই, আর কই, আর কই?
এই যে ভোলা,
আসবে ওই তো
ওই যে ভোলা, ভোলা তুই কনে গেলি?
ভোলা ছাড়াই গেছে।
এ ভোলা তো মাছ দেখো পুরো গোল্ডেন।
কই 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 কই, আরে আসো, ঘন ঘন আসো, ঘন ঘন আসো।
গোল্ডেন ফিশ
এই এই কি এই মাছ নিয়ে গেছে?
দেখো, ভোলা দেখো,
এই এই মাছ নিয়ে গিয়ে একই রকম একই রকম ছাড়লি হয়।
ওই
এই চলিস একদম ফিনিশিং টাচে চলে আসলো।
হ্যাঁ এই তো, এই তো, এই তো।
এই তো সাথে গোল্ডেন ফিশ।
হ্যাঁ।
ভোলা
কটিয়া ভোলা,
কইটকা ভোলা মাছ সাবা জোড়া জোড়া আসবে, জোড়া জোড়া আসবে।
কালার দেখো।
দেখি
চলো সোনার দোকানে নিয়ে যাই।
জাল কই
আর আছে এই সব জোয়ার।
দেবে মাছ কিসে বাঁধলো? বন্ধুরা আমাদের কিন্তু ছোল চলে আসলো। শেষে যদি একটু দেয় ঠাকুরের কি পায় তাহলে কিন্তু গ্রাফে উঠে গেল। আর মাছ ছাড়ি দেখাচ্ছি নাকি? তো বন্ধুরা আমরা কিন্তু ঘাটের প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখানে এবার শুভেন্দুদা, শান্তনুদা আর বিশ্বদা জাল ছাড়াচ্ছে। কত কি মাছ পাই সেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি, তাই তো?
একদম একদম জালটা ছাড়িয়ে নি তারপরে।
তো বন্ধুরা আমাদের কিন্তু জাল ছাড়ানো পুরো কমপ্লিট। আর আজকের পরিশ্রমের মাছ
টোটাল
টোটাল মাছ এই যে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে। আর যদি কোনো চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়।
ততক্ষণের জন্য টাটা।
টাটা।